আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। বলুন তো গাইস, আমি কেন লাগেজের কাপড় চোপড়, আমার বাচ্চার কাপড় চোপড়, আমার কাপড় চোপড়, আমার হাজব্যান্ডের কাপড় চোপড় কেন গুছাইতেছি, কেন লাগেজে ভরতেছি, অবশ্যই কমেন্ট করে জানান। কারণ আমি আমার বাবার বাড়ি যাব, এর জন্য আমি কাপড় চোপড় সব কিছু গুছাইয়া রেডি করতেছি যাতে সকাল সকাল বাসা থেকে বের হইতে পারি। এর জন্য আমি সন্ধ্যা হয়েছে, সন্ধ্যার টাইমে সব কিছু গুছাইতেছি নামাজ পড়ে। আমার মনটা খুবই আনন্দ লাগতেছে, সকালবেলা আমি আমার বাবার বাড়ি চলে যাব, কি আনন্দ! আসলে মেয়েদের জীবনটাই এরকম, তাই না? বাবার ঘরে জন্ম নিয়ে শ্বশুর বাড়ি আমাদের জীবনটা পার করতে হয়, এটাই আমাদের জীবন, এটাই মেয়েদের বাস্তবিকতা জীবন, এটার উপর আর কিছুই হয় না। তো কি আর করার, কিছুই করার নাই, সবাই পরের ঘরে ছিল, আছে এবং থাকবে, এটাই। মা বাবা যতই পালন করুক, লালন পালন করে বড় করে দেখ না কেন, পরের বাড়ি মেয়েদের আসতেই হবে, তাই না? এর জন্য আমি বিকালবেলায় সমস্ত কিছু, বিছানার চাদর, বালিশের কভার সব কিছু ধুয়ে একদম গুছিয়ে রাখতে চাইতেছি, যাতে আসার পরে যাতে নতুন একটা ব্যবহার করা যায়। কারণ আমি যদি এগুলা এইভাবে রাইখা যাই তাহলে নোংরা হয়ে যাবে, তার জন্য আমি ধুইয়া পরিষ্কার করে আমি রাইখা যাই সব সময়ের জন্য, যাতে আইসা আমি ভালো সুন্দরভাবে ব্যবহার করতে পারি। এই তো এই কাভারগুলো এখন লাগাইতেছি, লাগানোর পরে রাতে আমরা এটাতে ঘুমাবো। তো ঘুমানোর পরে সকাল সকাল আমি এই কাভারগুলো খুইলা সুন্দর করে ভাঁজ করে রাইখা যাব, কারণ এটাতে ধুলাবালি ময়লা পড়বে। এর পড়লে তখন আমরা যদি আইসা ব্যবহার করি তখন মানে একটু গন্ধ গন্ধ আসবে, আমার কাছে ভালো লাগবে না। তো আমি সবসময় চাই যাতে একটু পরিপাটি থাকার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য আমি আমার বাচ্চারাও পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখি, যে ট্রাই করি সবসময় পরিষ্কার রাখার জন্য। তারপরে আমার বিছানা গুছানো কমপ্লিট। বিছানা গুছানোর পরে আমি আমার বাচ্চার সেলফ গুছাইতেছি। আমার বাচ্চারা দেখতেই তো আপনারা পারেন যে কি পরিমাণে দুষ্টামি করে সব কিছু অগোছালো করে রাখে। আমি আমার বাচ্চার দাদার কাছে রাইখা এগুলো কাজ করতেছি, কারণ ও যদি আইসা দেখে আমি এগুলো গুছাইতেছি বা ই করতেছি, তো এইগুলো আবার একদম এলোমেলো করে ফেলবে। তার জন্য আমি ওরে রাইখা দরজা আটকাই এই কাজগুলো করতেছি, কারণ অনেক দুষ্টামি করে এটাই। আর বাচ্চা মানুষ অবশ্যই দুষ্টামি তো করবে, তাই না? সবাই দোয়া করবেন যাতে আমার বাচ্চাটা ভালো থাকে, সুস্থ থাকে, এতটুকুই। আমার ছেলে এমন করে, একটার পর একটা কাজ আমার জন্য রেডি থাকে। তো তারপরে আমি এখন ব্যাগ গুছাইতেছি, ব্যাগের মধ্যে আমার বাচ্চার খাবার নেব, তো এই বাচ্চার খাবারের ব্যাগে খাবার রাখতেছি। তারপরে এই যে স্যাভলন নিতেছি, যে ওর গোসল করানোর সময়, কাপড় চোপড় ওয়াশ করার সময় আমি এই স্যাভলনটা ইউজ করি, জীবাণুমুক্ত। কারণ জীবাণুমুক্ত করে যদি পানিতে ব্যবহার করি, পোশাক আশাক একদম জীবাণুমুক্তভাবে হবে, তার জন্য আমি এটা ব্যবহার করি। আর বাচ্চাদের জন্য এটা ব্যবহার করা অনেক বেশি ভালো। তো আজকের ভিডিও এতটুকুই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমি আমার পুরো ফ্যামিলি নিয়ে ভালো থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।